শিবির যে কর্মকাণ্ডগুলো করছে সেগুলো নিয়ে আমার আমার সে ব্যাপারে কোনো দ্বিমত নেই। আমি এটিকে খুব স্বাভাবিকভাবেই দেখি, এগুলো করা উচিত। তবে আমার মনে হয় যে তাদের যে অপ্রকাশ্য রাজনীতির যে বিষয়টি, যেগুলো নিয়ে বিতর্ক রয়েছে, সেই জায়গা থেকে সকল ইউনিটগুলোতে তারা প্রকাশ্য রাজনীতির ধারায় চলে আসা চলে আসা উচিত। কারণ অপ্রকাশ্য রাজনীতি যে কোনো রাজনৈতিক দলের জন্য এবং রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর জন্যই হুমকি। কারণ আমি জানি না যে আমার ছাত্র সমাজে ছাত্র শিবিরের কেউ লুকিয়ে আছেন কিনা, কেন ঘাপটি মেরে বসে আছেন কিনা, সেটি স্বাভাবিকভাবে আমার রাজনৈতিক ছাত্র সংগঠনের জন্য এটি একটি হুমকি বলে আমি মনে করছি। সার্জিসের যে বক্তব্য আমরা শুনলাম সেটি আসলে আমার মনে হয় একপাক্ষিক একটি বক্তব্য এবং স্বাভাবিকভাবে সে যখন একটি শিবিরের একটি ফর্মাল প্রোগ্রামে গিয়ে সে যখন এ ধরনের ঘোষণা দেন, তখন মনে হয় যে অন্যান্য ছাত্র সংগঠনের ভূমিকা নগণ্য বলেই তিনি মনে করছেন। যদি তিনি মনে না করতেন তাহলে আমি মনে করি যে আমাদের সম্মিলিত ছাত্র সংগঠনগুলো নিয়েও অনেক প্রোগ্রাম হয়েছে। আমরা জগন্নাথের সকল ছাত্র সংগঠনগুলোকে নিয়ে এক প্ল্যাটফর্মে কাজ করেছি, সেখানে আমরা একই মঞ্চে উঠে সার্বভৌমত্বের প্রশ্নে কিন্তু ঐক্যবদ্ধতা পোষণ করেছি। সেইখানে কিন্তু এ ধরনের কোনো ঘোষণা হাসনাত আবদুল্লাহ দেননি। সুতরাং এ ধরনের যখন একটি স্পেসিফিক একটি দলের প্রোগ্রামে গিয়ে এ ধরনের ঘোষণা দেন, তখন আমরা আসলে মর্মাহত হই, আমরা ব্যাহত হই। আমরা যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলাম, তখন যখন একটি পক্ষকে এ ধরনের একটি ক্রেডিট দেওয়ার যে প্রবণতা আমরা দেখি, সেখানে আসলে আমরা এটি নিয়ে অত্যন্ত সংকীর্ণ মনের পরিচয় বলে আমি মনে করব। এবং আমি মনে করি যে এইখানে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা যারা নেতৃস্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের আরও উদার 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 হওয়ার দরকার রয়েছে বলে আমি মনে করছি। এবং সকল ছাত্র সংগঠনগুলো যেহেতু এখানে ভূমিকা ছিল, শিবিরেরও ভূমিকা ছিল, সেটি আমি অস্বীকার করছি না, কিন্তু আমি মনে করি অন্যান্য ছাত্র সংগঠনগুলোরও তো ভূমিকা রয়েছে। সুতরাং এককভাবে কোনো একটি পক্ষকে ক্রেডিট দিয়ে দেওয়া এটি অন্যান্য ছাত্র সংগঠনগুলোর সাথে এক ধরনের আসলে অন্যায় বলে আমি মনে করছি। এবং একই সাথে দেখুন, আমরা এই যে নতুন ধারার যে বাংলাদেশ, এই বাংলাদেশ আসলে সাম্য মানবিক সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করছি, সেই বাংলাদেশে একটি ছাত্র সংগঠনের যা যা ভূমিকা হওয়া দরকার, ইতিবাচক রাজনীতির ধারা বিনির্মাণের লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কাজ করছি। এবং আমরা বিশ্বাস করি যে সবার আগে দলীয় স্বার্থ বাদ দিয়ে শিক্ষার্থীদের স্বার্থকে সবার আগে সমুন্নত রেখে যেন আমরা ভবিষ্যতে কাজ করে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা আসলে কাজ করে যাচ্ছি। সাধারণ শিক্ষার্থীদেরকে মুখোমুখি রেখে বিভিন্ন প্রশ্ন এবং উত্তরের যে বিষয়টি এবং সাধারণ শিক্ষার্থীদের মতামত নেওয়ার যে বিষয়টি, এটি আসলে ছাত্র রাজনীতির একটি স্বাভাবিক প্রক্রিয়া। এটি বিগত দিনে ছিল না, এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং ব্যর্থতাই বলবো আমি ছাত্র সংগঠনগুলোর। হ্যাঁ, সেক্ষেত্রে এই বিষয়টি হওয়া উচিত ছিল একটি স্বাভাবিক বিষয়, কিন্তু বিগত দিনে এ ধরনের কালচার চলমান ছিল না বলে আমাদের কাছে এটিকে নতুনত্ব মনে হয়। এটি নতুনত্ব নয়, বরং এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া ছাত্র রাজনীতির ক্ষেত্রে। এবং শিক্ষার্থীদের মতামত নিয়ে, তাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করাই ছাত্র সংগঠনগুলোর অন্যতম লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। শিবির যে কর্মকাণ্ডগুলো করছে সেগুলো নিয়ে আমার আমার সে ব্যাপারে কোনো দ্বিমত নেই, আমি এটিকে খুব স্বাভাবিকভাবেই দেখি, এগুলো করা উচিত। তবে আমার মনে হয় যে তাদের যে অপ্রকাশ্য রাজনীতির যে বিষয়টি, যেগুলো নিয়ে বিতর্ক রয়েছে, সেই জায়গা থেকে সকল ইউনিটগুলোতে তারা প্রকাশ্য রাজনীতির ধারায় চলে আসা চলে আসা উচিত। কারণ অপ্রকাশ্য রাজনীতি যে কোনো রাজনৈতিক দলের জন্য এবং রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর জন্যই হুমকি। কারণ আমি জানি না যে আমার ছাত্র সমাজে ছাত্র শিবিরের কেউ লুকিয়ে আছেন কিনা, কেন ঘাপটি মেরা বসে আছেন কিনা, সেটি স্বাভাবিকভাবেই আমার রাজনৈতিক ছাত্র সংগঠনের জন্য এটি একটি হুমকি বলে আমি মনে করছি। সুতরাং আমি মনে করছি যে শিবিরে যে প্রকাশ্যে চলে আসার যে রাজনীতি, সেই রাজনীতিকে আমি স্বাগত জানাই এবং আমি বিশ্বাস করি যে তাদের সারা বাংলাদেশের সকল ইউনিটে তারা তাদের কমিটি প্রকাশের মাধ্যমে তারা প্রকাশ্য রাজনীতিতে আসবেন। কারণ অপ্রকাশ্য রাজনীতি আমি মনে করি যে যে কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক ছাত্র সংগঠনের জন্যই হুমকি।